হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল শুন।
সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে টিস্যু অর্গানজা কালেকশন, যেগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। কাপড় এতটুকু, এগুলো দেড়শো দুইশো টাকা গজের কাপড় দিয়ে দিব মাত্র একশো টাকা গজ। আগে কাজ করাগুলো দেখাই, পরে কাজ ছাড়াগুলো দেখাবো, সমস্যা নেই। এই যেগুলো দেখেন, এগুলো শাড়ি থেকে শুরু করে আপনি জামা অন্য সবকিছু ব্যবহার করতে পারবেন। এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো। আমি শুধু কালারগুলো দেখাই দিই, আপনি ভিডিওটা স্ক্রিনশট দিয়ে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি শুধু যোগাযোগ করলেই পাবেন।
এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এগুলো কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন, দুই পাশে পার করা, মাত্র একশো।
কালারগুলো দেখেন খুবই সুন্দর। জি, মাত্র একশো টাকা গজ।
আচ্ছা, অনলি একশো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কালারগুলো দেখছেন আপু, এগুলো এক কালার কাপড়ে আমরা একশো টাকা করে সেল করি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
সেই কাপড়গুলো আজকে অফার প্রাইস থাকছে মাত্র একশো টাকা গজ। আপনি পুরো নভেম্বর মাস জুড়ে কিন্তু আমাদের অফার থাকবে।
কম দামে সেরা মানের কালেকশন।
আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সকাল সন্ধ্যার কাপড় কিন্তু সব বাছাইকৃত কালেকশন, ঠিক আছে? যারা আগে অর্ডার করবেন তারাই শুধু পাবেন। এগুলো কাপড় আসলে পরিমাপে বেশি নাই, এগুলো দেড়শো টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছে মাত্র একশো টাকা গজে। কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে চার লেয়ারের কাপড়। কথা বুঝতে পারছেন? কোয়ালিটি বুঝতে হবে। অনেকে বলে যে ভাইয়া আপনি আশেপাশের দোকানে একই দামি, কিন্তু এগুলো কোয়ালিটি আগে বুঝতে হবে। আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন, আমরা বিশ টাকা বেশি দিয়ে কিনে।
আসলে অনেক সময় কিন্তু সেম সেম হলেও সেটা একটু ডিফারেন্ট থাকে, এটা সবসময় মাথায় রাখবেন।
জি,
এটা যে কোনো ক্ষেত্রে, যে কোনো কালেকশনের,
আর আমাদের কাপড়গুলো আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। কাপড় হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করবেন। এই যে দেখেন, শুধু অর্ডার করলে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই সবগুলো কিন্তু দামটা আসলে খুবই কম থাকছে, এই কারণে কেউ মিস করবেন না।
এই কালেকশনগুলো দেখেন,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার।
দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে এগুলো দেখেন,
এই সবগুলো কালেকশনই একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যদি এখানে
এই যে এই কালেকশনটা দেখেন আপু, এগুলো আসলে একশো টাকা গজের কালেকশন না, এগুলো আমরা দুইশো করে সেল করছি।
তারপরেও দিয়ে দিচ্ছেন
এখন এগুলোর কালার আসলে আনসেটিং হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু প্রাইসটা একদম খুব কম প্রাইসে দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো খুব উন্নত মানের কাপড়। এটা ভাবে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন।
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী নিতে পারেন।
এগুলো চলে গেল হচ্ছে সব কাজ করা কালেকশন।
এটা দুইটা
দেখো কাজ করে, এগুলো একশো।
আর এগুলো এই এই থান থেকে যারা পঞ্চাশ গজ কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। কথা বলছেন, অফারের ওপর অফার।
সেক্ষেত্রে কি কিছু অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে?
জি, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
মানে অ্যাডভান্সও করা লাগবে না, যারা পঞ্চাশ গজ নেবেন তাদের কোনো অ্যাডভান্সও করা লাগবে না, ডেলিভারি চার্জ তো ফ্রি।
আচ্ছা, ফ্রি না?
এই যে দেখেন,
হ্যাঁ, দেখেন
এই কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট। অনেক কাস্টমার যারা গাউন তৈরি করতে চান তাদের কিন্তু আপনি মানে প্রিন্টগুলো কিন্তু এলোমেলো হলে কিন্তু ঝামেলা হয়। দেখা যায় অনেক কাপড় আছে দুই পাশে প্রিন্ট, এগুলো কিন্তু পুরো অল ওভার প্রিন্ট, যেদিকে ইচ্ছে সেদিকে কাটতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো। এগুলো ফুল আড়াই হাত বহর, এগুলো শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এগুলো গজ কত?
এগুলোর প্রাইসও থাকবে মাত্র একশো টাকা গজ।
আচ্ছা, একদম একশো টাকা গজের সকাল সন্ধ্যা থেকে আজকে কিন্তু একদম উড়াধুরা একটা অফার থাকছে, কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা প্রয়োজন। আমরা সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দ্রুত দেখাচ্ছি, শুধু স্ক্রিনশট দেওয়ার মতো কিন্তু আপনাদেরকে সময় দিচ্ছি। দেখেন যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রিন্টগুলো দেখেন সব খুবই সুন্দর সুন্দর প্রিন্ট।
প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, সবগুলো প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
জি,
এই সুন্দর
সকাল সন্ধ্যার কাপড় কিন্তু বাছাইকৃত কালেকশন, ঠিক আছে? আসলে সবাইকে একটা কথা বলে রাখি, আমি গত তিন চার দিন আসলে দোকানে ছিলাম না, অনেকে মেসেজ করছেন কিন্তু মেসেজের রিপ্লাই পান নাই।
এখন পাবেন ইনশাল্লাহ
আজকে থেকে আবার ইনশাল্লাহ শুরু হয়ে যাবে, এখন থেকে পাবেন।
যতটুকু প্রয়োজন আপনাদের,
এই যে দেখেন এই প্রিন্টগুলো দেখছেন আপু, অসাধারণ একটা প্রিন্ট।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন যার যেটা ভালো লাগবে।
আর এখন দেখাবো হচ্ছে আপনি দেখেন, এই যে দেখেন এগুলো দুইশো করে আমরা সেল করছি, এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র একশো টাকা গজে।
একশো টাকা পার গজে। আচ্ছা, এটা কি একশো?
গাউনের জন্য, শাড়ির জন্য একদম বেস্ট একটা কাপড়।
এটাও একশো।
আচ্ছা, এটাও একশো। যার লাগবে দ্রুত যোগাযোগ করেন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত অর্ডার করবেন।
শাড়ির জন্য একদম বেস্ট।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
প্রিন্টগুলো দেখছেন, এগুলো এক সময় আমরা আড়াইশো তিনশো করে সেল করছি।
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ।
কালার এবং ডিজাইনগুলো ফলো করবেন, এখানে কিন্তু আসলে দুই তিন রকমের ডিজাইন আছে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর স্ক্রিনশট পাঠাবেন।
এগুলো রাখো, দেখেন খুবই সুন্দর।
কালারগুলো দেখছেন, খুবই সুন্দর সুন্দর কালার।
এগুলো কিন্তু পার করা আছে, হ্যাঁ, শাড়ির জন্য একদম পারফেক্ট হবে। এই কালেকশনগুলো কেউ মিস করবেন না,
শাড়ি বলেন, থ্রি পিস বলেন, এগুলো কিন্তু সব সেট করা আছে।
কালার গুলো দেখেন আপু, একদম বাছাইকৃত
অনেক সুন্দর।
এই কাপড়ের সঙ্গে আমাদের ফলসের কাপড়ও ম্যাচিং আছে।
কালার।
আসলে অনেকগুলো কাপড় দেখালাম তো, ফলসের এক কালার কাপড় ম্যাচিং আছে আশি টাকা গজ।
ফলসের গজটা শুধু বলে দেন, আশি টাকা পার গজ।
ফলসের একটা ষাট, একটা আশি।
এই যে ইয়েলো কালার।
আচ্ছা, ষাট এবং আশি টাকা গজ। আসলে আমরা তো বেশি বড় ভিডিও দেই না, পাঁচ মিনিটের উপরে, যেহেতু এটা একটু কালেকশনগুলো একটু বেশি, এই কারণে কিন্তু একটু পাঁচ মিনিট প্লাস হয়ে যাচ্ছে।
এই যে এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে একদম নতুন কালেকশন।
আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন,
এই যে প্রজাপতি কালেকশন আছে দুইটা।
শেষ।
মানে যেহেতু এগুলো আনসেটিং সব কালেকশনগুলো দেওয়া হচ্ছে, এই কারণে কিন্তু একটু বড় হচ্ছে।
জি,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এগুলো সবই কিন্তু একশো।
এই যে একশো।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, phone number zero one six two zero one seven one eight six. আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।